সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি বিষয়ক চ্যানেল Agro Media 24 YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন এবং আমার কথাগুলো শুনছেন, সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। দর্শক, আজকে আমি আলু ক্ষেতের একটি কমন সমস্যা নিয়ে আজকে আলোচনা করব। আলু ক্ষেতের একটি প্রধান শত্রু হলো নাভি দশা রোগ। আলু গাছের পাতা এই যে দেখেন এরকম ছিট হয়ে পুড়ে পুড়ে যায়। এই যে এটা থেকে আপনারা মুক্তি পাবেন কিভাবে, আজকের ভিডিওতে আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। এই যে আপনারা দেখেন, এই যে আলু গাছের পাতা এরকম পুড়ে যায়। আজকে কি স্প্রে করলে এই আলু গাছের পাতা এরকম পুড়ে পুড়ে যাবে না, আজকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এই যে রিডোমিল গোল্ড, এটা সিনজেন্টা কোম্পানির একটি ছত্রাকনাশক। এটার গ্রুপ হলো ম্যানকোজেব প্লাস মেটালিক্সেল এম। আপনারা এটা 100 গ্রাম দিয়ে আপনারা এক দাম করে প্রতি লিটার 20 লিটার পানিতে 100 গ্রাম দিয়ে আপনারা এই রিডোমিল গোল্ড আলু খেতে স্প্রে করে দিবেন। এর সাথে দিবেন আপনারা সিডক্স, এই যে দেখেন ইমিডাক্লোরোপিড গ্রুপের 20 লিটার দামে 2 প্যাকেট আপনারা দিয়ে দিবেন। এই দুইটা কীটনাশক আপনারা 5 থেকে 6 দিন পর পর আপনারা শিডিউল স্প্রে করে যাবেন দুইবার। দেখবেন আপনার আলু ক্ষেতের নাভি দশা রোগ হতে আলু গাছ দমন থাকবে। আলু গাছের এই নাভি দশা রোগ দমন করতে পারলেই আপনার আলু খেতে সাকসেস হয়ে যাবেন আপনি। সুপ্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন কিভাবে আলু ক্ষেতের নাভি দশা রোগ থেকে আপনি রক্ষা পাবেন, এতক্ষণ বিস্তারিত দেখানোর চেষ্টা করেছি। যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে দিবেন আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।